আসসালামু আলাইকুম। শিগ্রই আসছে বিমান বাহিনীর এয়ারম্যানের চুয়ান্ন এনটির সার্কুলার। সার্কুলার পাবলিশড হওয়ার পর আমাদের একটি মেজর সমস্যা হচ্ছে যে সার্কুলার আবেদন শুরু হওয়ার পর সময় থাকা সত্ত্বেও আমাদের সার্কুলার নিচ্ছে না। আর যেহেতু বিমান বাহিনীর সার্কুলার বছরে একবারই আসে, সেহেতু সবাই এই সার্কুলারে আবেদন করার জন্য সবাই সবাই প্রস্তুত থাকে আর কি, সবাই আবেদন করতে চায়। বিমান বাহিনীতে যেহেতু বছরে একবার সার্কুলার হয়, সেহেতু অনেক আবেদন প্রার্থী অনেক আবেদন করে, বা অনেক আবেদন পড়ার কারণে সার্ভার সমস্যা বা অনেক সমস্যা দেখা যায়। এর জন্য বিমান বাহিনী কর্তৃপক্ষ থেকে যে প্রত্যেক জেলাভিত্তিক প্রত্যেক জেলাভিত্তিক একটি কোটা নির্ধারণ করা থাকে যে এত সংখ্যক ঢাকা জেলা থেকে পাঁচ হাজার, টাঙ্গাইল জেলা থেকে দুই হাজার, এইরকম কোঠা দেওয়া থাকে যে কোঠা পূরণ হয়ে গেলে আর পরবর্তীতে আবেদন নেয় না। এজন্য আমাদের করণীয় হচ্ছে সার্কুলার পাবলিশড হওয়ার সাথে সাথে, আবেদন শুরু হওয়ার সাথে সাথে আমাদের আবেদন করে ফেলা। তথ্য এবং নতুন সার্কুলার সম্পর্কিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।